আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাতিজা?
চাচা ভালো আছি, আপনি কেমন আছেন চাচা? বাসা সবাই ভালো আছে?
জি আল্লাহর রহমতে সব কিছু ভালো আছে। তোমার কি অবস্থা, বিয়ে শাদী করছো টরছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। না এখনো বিয়ে শাদী হয় নাই, কারণ বেকার বলে কেউ কারো মেয়ে বিয়ে দিতে যাচ্ছে না, তো এই জন্য আর কি।
আসলে এটাই তো আমাদের সমাজের মূল সমস্যা। ছেলে মেয়ে উপযুক্ত হলে আমাদের উচিত সঠিক বয়সে বিয়ে দিয়ে দেওয়া, তাহলে এই সমাজে এত অন্যায় অনাচার হতো না। ভাতিজা, তোমারও তো বয়স হয়েছে, বিয়ে শাদী করা উচিত। বাবা মাকে বলে যেভাবে হোক বিয়ে শাদীটা করে নাও, সেটাই মঙ্গল হবে।
চাচা আপনার কথা ঠিক আছে, বিয়ে করতে চাচ্ছি, কিন্তু বেকার বলে তো কেউ মেয়ে বিয়ে শাদী দিতে চাচ্ছে না আমার কাছে। ছেলে বেকার, মেয়েকে কি খাওয়াবে, বউকে কি খাওয়াবে?
ভাতিজা দেখো, তুমি চেষ্টা করো, তারপর যদি আমাদের মুরব্বীদের কারো কোনো সহযোগিতা লাগে তুমি আমাকে বললো, আমিও তোমার জন্য সহযোগিতা করবো বা চেষ্টা করে দেখবো। আর তোমার বাবা বাবার সাথে আমি এটা নিয়ে কথা বলবো।
চাচা কথা ঠিক আছে চাচা, আপনার ধন্যবাদ, কিন্তু একটু কথা ছিল চাচা। কথা রইল চাচা, আপনি যদি সব কিছু বুঝছেন ব্যাপারটা, আপনারও তো একটা মেয়ে ছিল উপযুক্ত, যদি আমার সাথে বিয়ে দিতেন মনে হয় একটু ভালো হতো ব্যাপারটা।
আজকালকার পোলাপানগুলো বেয়াদব, মুখের উপর কথা বলতে দ্বিধাবোধ করে না, এই জন্যই তোমাকে মেয়ে বিয়ে দেয় না মানুষ।